ইন্ডিয়া সেভেন সিস্টার্সে যাওয়া গ্যাসের লাইন বন্ধ করে দিচ্ছে। এই যে দেখুন ভাই, এইবার হবে খেলা, দেখ কেমন লাগে। আমাদেরকে পানি দিয়েছে আর আমরা ওদেরকে গ্যাস দেওয়া বন্ধ করে দেব। যারা ভিডিওটি প্রথম দেখছেন বা যারা ভিডিওটি দেখছেন, এই আনন্দের খবর সবার সাথে শেয়ার করার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দেখেন টোটালি বন্ধ করে দিচ্ছে, দেখ কেমন লাগে। ভিডিওটি সবাই কিন্তু শেয়ার করে দিবেন অবশ্যই।